আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করে দিচ্ছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আজকে আমরা দেখব Bashundhara রেসিডেন্সিয়াল এরিয়াতে 1350 স্কোয়ার ফিটের একটি খুবই সুন্দর সাউথ ফেসিং একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। ফ্ল্যাটটি হচ্ছে লেভেল 5-এ, খুবই সুন্দর একটি flat, 3 bed 3 bath, drawing dining এবং কিচেন। এটা হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং রুম, ড্রয়িং এবং ডাইনিং রুম। ছোটো একটা ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটি ওয়ান্ডারফুল একটি ফ্ল্যাট। এই পাশটা হচ্ছে স্পেসিফিক ড্রয়িং স্পেস, ঢুকেই হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটাল ড্রয়িং স্পেসটা। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর এই সাইডটা হচ্ছে আপনার একটা ব্যালকনি দেওয়া হয়েছে, সাউথ ফেসিং ব্যালকনি। দেখুন ফুল গ্রিল। এই সাইডটা হচ্ছে ড্রয়িং স্পেস, আর ডান সাইডটাতে হচ্ছে আপনার ডাইনিং রুম। এটা কিচেন রুম, বাম পাশের যে কিচেন, আর দুই পাশে দুটো বেডরুম, আর একটা বেডরুম। খুবই সুন্দর। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা প্যান করা হয়েছে, আপনি চাইলে এটাকে হাই কমোডও করতে পারেন। ফ্ল্যাটটি এখন অ্যাভেলেবেল আছে ফর সেল। বন্ধুরা, আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় করতে যাচ্ছেন না, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, অথবা আপনি প্রপার্টি ভাড়া দিতে চান অথবা আপনি প্রপার্টি ভাড়া নিতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার 01557743200 এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। তাহলে আমাদের কাস্টমার সার্ভিস এজেন্ট আপনাকে সর্বত্র সহযোগিতা করবে আপনার রিকোয়ার্ড প্রপার্টি খোঁজার জন্য, আপনার পছন্দের প্রপার্টি পছন্দের এরিয়ায় খোঁজার জন্য। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে মেইন বেসিক্যালি একটা মাস্টার বেডরুম। দেখুন মোটামুটি খুবই বড়, 12 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম। এই বেডরুমটা হচ্ছে সাউথ ফেসিং, এর সাথে একটা ব্যালকনি রয়েছে এবং একটি বাথরুম রয়েছে। স্পেসটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থেকে বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আরও বাড়িয়ে দেয়। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা কিন্তু খুবই বড়, খুবই সুন্দর কিচেন রুমটা। উপরে কিছু ক্যাবিনেট করা আছে, ফুল ক্যাবিনেট করা আছে উপরের সাইডটাতে। আপনি চাইলে আর ক্যাবিনেটসের স্ট্রাকচার নিচেও করতে পারেন। ডাউন ওয়াশ সব কিছু করা আছে, খুবই সুন্দর ম্যাটেরিয়ালস ইউজ করা। ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য খুবই বেস্ট একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটির বিস্তারিত তথ্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রায় ফ্ল্যাটের প্রাইসের ব্যাপারে জানতে চাইলে আপনি ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তিনটা বেডরুমের ভিতরে দুটা বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম এবং ব্যালকনি দেওয়া হয়েছে।
এটা একটা বেডরুম, সাথে একটা ব্যালকনি। বন্ধুরা, আজকের মতো প্রপার্টি ভিজিট আমরা এখানে শেষ করতে যাচ্ছি। যারা আমাদের প্রপার্টি ভিজিট করতে চাচ্ছেন অথবা এই প্রপার্টিটা যারা ভিজিট করতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বারে এখনই যোগাযোগ করুন। আজকের মতো আল্লাহ হাফেজ।